না না, তোরা কেউ দেখতে পাবি না। আমার কথা শুনতে পাচ্ছিস? আমার কথা শুনতে পাচ্ছিস তো তোরা? আসলে বোর্ডটা তো গুগল মিটে কানেক্টেড রয়েছে, তোরা এখন প্রজেকশনের পর আমি যখন ভিডিও কল করবো তখন তোরা দেখতে পাবি, এখন তো দেখতে পাবি না। ঠিক আছে, আমার গলাটা শুনতে পাচ্ছিস তো? কতগুলো চাল রাখছি তার জন্য ফার্স্ট প্রাইজ, না ফিরলে হবে না। আচ্ছা ঠিক আছে, তোরা যদি এই পাজলের উত্তর দিতে পারিস, তা যে বলতে পারবে সে যা চাইবে আমি দেবো, প্রমিস, আমার প্রমিস। পাজলটা হলো গিয়ে যে এটা কি দাবার বোর্ড, ঠিক আছে? কটা ঘর থাকে এখানে? এক এক দিয়ে যদি শুরু করি, এক দুই তিন এরকম করে, এখানে আট আর এখানে আট ইন্টু আট কত হচ্ছে? আট গুণ আট চৌষট্টি, ঠিক আছে? তাহলে আমার চৌষট্টিটা ঘর রয়েছে, ঠিক আছে? বুঝে গেছো? দাবার বাক্স, দাবা খেলা নয়, অঙ্কটা হলো গিয়ে, পাজলটা হলো গিয়ে তোমাদের প্রত্যেকটা খাপের মধ্যে একটা করে ধান রাখতে হবে, ঠিক আছে? আহ শর্ত হলো গিয়ে এক যা রাখবে দ্বিগুণ রাখতে হবে, ঠিক আছে? এক দিয়ে শুরু করে এবার জাস্ট দ্বিগুণ রাখতে হবে। বল যে বলতে পারবে যে চৌষট্টি নম্বর ঘরে কতগুলো চাল রাখছি তার জন্য ফার্স্ট প্রাইজ। টাইম দিল। চৌষট্টিটা খাজা খাবি তুই? হ্যাঁ, সেটা কি করে সম্ভব? যা, সেটা তো সম্ভব নয়। পারবি তুই? ঠিক আছে, চল তোকে চৌষট্টিটা খাজাই দেবো। কিন্তু সলভটা করেছিস কি? আচ্ছা, কতদূর পর্যন্ত করতে পেরেছিস? আমি প্রথম থেকে শুরু করছি। প্রথমে আমি একটা চাল দিলাম, ঠিক আছে? চাল বল ধান বল যাই হোক, ইন্টু টু যা হবে দুগুণ, ঠিক আছে? তাহলে কত হলো? দুই, দুইয়ের ডবল কত হলো? চার, এক দুই তিন চার, চারটে ধান। আহ চারের ডবল আট, আমি নাম্বার লিখছি এবার, হ্যাঁ? আটের ডবল ষোলো, ষোলোর ডবল কত? বত্রিশ, বত্রিশের ডবল সিক্সটি ফোর, সিক্সটি ফোরের ডবল একশো আঠাশ, একশো আঠাশের ডবল দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন ডবল কত হয়? পাঁচশো বারো, পাঁচশো বারোর ডবল কত হলো? হাজার চব্বিশ, হাজার চব্বিশের ডবল কত হচ্ছে? চার হাজার ফর্টি এইট, না ভুল বললাম, দু হাজার ফর্টি এইট, দু হাজার ফর্টি এইট, দু হাজার ফর্টি এইটের ডবল কত হচ্ছে? চার হাজার নাইনটি সিক্স, চার হাজার নাইনটি সিক্সের ফোর থাউজেন্ড নাইনটি সিক্সের ডবল কত হচ্ছে? এই করতে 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 যখন নাকি আমরা এই ঘরে চলে আসবো, কুড়ি নম্বর ঘরে অ্যাপ্রক্সিমেটলি ওয়ান মিলিয়ন ধান। ওয়ান মিলিয়ন ধান বলতে মানে একের পিছনে কটা শূন্য মনে আছে? একের পিছনে ছটা শূন্য, আমি ten to the power six লিখলাম। কটা? একের পিছনে ছটা শূন্য, মানে দশ লক্ষটা ধান এখানে কুড়ি নম্বর ঘরে। এইবার যেই আমি একুশ নম্বর ঘরে চলে গেলাম, তার মানে দশ লক্ষ ইন্টু টু হয়ে গেল, হ্যাঁ, অর্থাৎ কুড়ি লক্ষ ধান। এইভাবে আবার এইভাবে চলতে চলতে আমি চৌষট্টি নম্বর ঘরে চলে আসলাম। এবার চৌষট্টি নম্বর ঘরে যেই আমি আসলাম, একটা জিনিস দেখাবো তোমাদের, অর্থাৎ চৌষট্টি বার কিন্তু আমি দুই দিয়ে গুণ করলাম, অর্থাৎ two to the power sixty four এইভাবে আমি লিখতে পারি। এর মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো যে আমি চৌষট্টি বার, এর মানে দাঁড়ালো দুই গুণ করলাম চৌষট্টি বার। এইভাবে গুণ করতে করতে গুণ করতে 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 চৌষট্টি বার। পারবি গুণ করতে? কতটা হবে দেখ। আমি তো নাম্বার আমার পক্ষে মনে রাখা সম্ভব নয়। এবার নাম্বার আমি এখান থেকে শুরু করেছি, শুরু করে গেছি এখান পর্যন্ত। টোটাল কটা নাম্বার হলো কাউন্ট করো। কাউন্ট করলে দেখবে যে এইটিন কুইন্টিলিয়ান হচ্ছে, অর্থাৎ এইটিন টু the, মানে এর পিছনে যদি আমি এক্স্যাক্টলি জিরো দিয়ে কনভার্ট করি তাহলে এইটিনের পিছনে আঠারোটা শূন্য, ঠিক আছে? এত বড়, মানে এতগুলো ধান আমাকে এখানে রাখতে হবে। কতটা পরিমাণ? এই মনে কর যে ভারতবর্ষ, তো ভারতবর্ষ আমাদের পুরো একটা দেশ, সে তো কতটা ধান হচ্ছে সেটা হলো গিয়ে দেখা যাচ্ছে লেখাটা দুশো দশ বিলিয়ন টন। বিলিয়ন মানে দশের পিঠে কটা শূন্য? নটা শূন্য, ঠিক আছে? দশের পিঠে নটা শূন্য। এত টন ধান কোথায় ছড়ানো যাবে? আমি যদি পুরো ভারতবর্ষে ছড়াই, পুরো ভারতবর্ষে, এই যে ভারতের ম্যাপ দেখছো, পুরো ভারতের ম্যাপ, পুরো ভারতবর্ষ জুড়ে এই পরিমাণ ধান যদি আমি প্লেন করে রাখি তাহলে কতটা থিকনেস হবে, কতটা চড়া হবে জানো? এই এক মিটার, এক মিটার মানে এত উঁচু করে পুরো ভারতবর্ষে ওই ধান ছড়িয়ে রাখা যাবে, এতটাই হবে।